পাঁচই আগস্ট এই যে অগ্নিসংযোগ করা হলো, ট্রেন লাইন সব কিছু, তারপর থানা পুড়িয়ে দেওয়া হলো, রাষ্ট্রীয়, এগুলো রাষ্ট্রীয় সম্পদ, এগুলো কোনো দলের নয়। তিন হাজার পুলিশকে জবাই করা হলো, এগুলোর সাথে আমরা দেখেছি রাজাকার জামাত শিবির সরাসরি জড়িত, তাদের বিচার সব স্তরে বিচার হওয়া উচিত।
এই গণঅভ্যুত্থানে যারা যে সকল ছাত্র ছাত্র জনতা মারা গিয়েছে, টোটালি আওয়ামী লীগ বা আওয়ামী লীগ দোসররা তারা চালিয়েছে, হত্যাকাণ্ড চালিয়েছে। আপনি বললেন যে এর সাথে জামাত শিবিরও জড়িত থাকতে পারে বা আছে, এটা বিষয়টা সাংঘর্ষিক হয়ে গেল না?
হ্যাঁ, সে আমরা তো সেটা আমরা তো এই দেশে বসবাস করি, আমাদের চোখের সামনে তো সব কিছু ঘটেছে, আমরা তো নিজেরাই দেখেছি যে
আপনি কিভাবে আইডেন্টিফাই করতে পারলেন যে জামাত শিবিরের সাথে জড়িত?
আমরা অনেকে ব্যক্তিগতভাবেও চিনি। এই যে যাত্রাবাড়িতে আমরা দেখেছি যে ওই দলের যারা পরিচিত লোক তারা গুলি করেছেন
কোন দলের ঠিক?
কোন দলের?
জামাত শিবিরের।
তাহলে জুলাই গণ অভ্যুত্থানের হত্যাকাণ্ডের সাথে কি জামাত শিবির জড়িত কিনা আপনি কি মনে করছেন?
জি
জুলাই গণ অভ্যুত্থানে যে হত্যাকাণ্ড হয়েছে, ওই হত্যাকাণ্ডে কি জামাত শিবির জড়িত কিনা?
হ্যাঁ, জামাত শিবির জড়িত এবং আগেও জড়িত, পরে জড়িত, পুলিশ হত্যাকাণ্ডেও জড়িত। তবে এগুলার সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। পাঁচই আগস্ট এই যে অগ্নিসংযোগ করা হলো, ট্রেন লাইন সব কিছু, তারপর থানা পুড়িয়ে দেওয়া হলো, রাষ্ট্রীয়, এগুলো রাষ্ট্রীয় সম্পদ, এগুলো কোনো দলের নয়। তিন হাজার পুলিশকে জবাই করা হলো, এগুলোর সাথে আমরা দেখেছি রাজাকার জামাত শিবির সরাসরি জড়িত, তাদের বিচার সব স্তরে বিচার হওয়া উচিত।
এই গণঅভ্যুত্থানে যারা যে সকল ছাত্র ছাত্র জনতা মারা গিয়েছে, টোটালি আওয়ামী লীগ বা আওয়ামী লীগ দোসররা তারা চালিয়েছে, হত্যাকাণ্ড চালিয়েছে। আপনি বললেন যে এর সাথে জামাত শিবিরও জড়িত থাকতে পারে বা আছে, এটা বিষয়টা সাংঘর্ষিক হয়ে গেল না?
তবে দেখতে হবে যে এই শিক্ষার্থীদেরকে কারা হত্যা করেছে। আমরা দেখেছি যে সেভেন পয়েন্ট সিক্স টু, এই যে এখানে অনেক স্নাইপার, অনেক ধরনের ষড়যন্ত্র ঘটেছে। সরকারি পুলিশ যেমন হত্যা করেছে, তেমনভাবে এখানে আরও অনেক ধরনের হত্যাকাণ্ড ঘটেছে। এগুলার সব কিছুর সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত হয়ে অবশ্যই সব হত্যার সব খুনের বিচার হওয়া উচিত। যেটা আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জামাত শিবির করুক, যেই করুক, যে কোনো অন্যায়ের, যে কোনো খুনের অবশ্যই বিচার, নিরপেক্ষ বিচার হওয়া উচিত, স্বাধীন বিচার হওয়া উচিত। তবে সেটা রাজনৈতিক প্রভাব যুক্ত কোনো বিচার নয়।
আচ্ছা, সবাই বলছে যে
এক ডলার ছিল একশো পনেরো টাকা থেকে একশো সতেরো টাকা পর্যন্ত, আর এখন একশো তিরিশ টাকায় পৌঁছে গেছে। তো এটা তাদেরই অর্থনৈতিক ব্যর্থতার ফল ফল এভাবে আমরা দেখি একটা সরকার আসলে শুধু বিগত সরকারকেও দেখেছি, বর্তমান সরকারকেও আমরা দেখছি যে ক্ষমতায় এসে শুধু পূর্ববর্তী সরকারকে গালি দেন, তাদের কথাই তাদের উপর দোষ চাপিয়ে দেন। এটা আসলে সেটা গ্রহণযোগ্য নয়। এখন তাদেরকে দায়িত্ব নিতে হবে। আজকে পাঁচ ছয় মাস হয়ে গেছে, এখানে তারাই বর্তমান অবস্থা ধ্বংস করেছেন। যে লক্ষ লক্ষ কলকারখানা, শিল্প কারখানা যেগুলো আগে সে লাভজনক ছিল, যেগুলোতে লক্ষ লক্ষ মানুষ মানে চাকরি পেয়েছেন, তাদেরকে কিভাবে চাকরিচ্যুত করা হলো? এটা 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 কোন ধরনের অর্থনৈতিক পদক্ষেপ? এটা গণবিরোধী, দেশবিরোধী, জনজীবনকে ধ্বংস করা। তো এভাবে তারা পূর্ববর্তী সরকারের উপরে শুধু দায় চাপিয়ে দিলে হবে না, বর্তমান দায় তাদেরকে নিতে হবে। তাদের কার্যকলাপের ফলেই আজকের এই অর্থনৈতিক অবস্থা দেখা দিয়েছে। না, আমাদেরকে তারা শুধু রাজাকার গ্রুপের যারা আছে, ধর্মের নামে অধর্ম উগ্রবাদী এবং কি অনিবন্ধিত দল, তাদেরকে নিয়ে বৈঠক করেন, অথচ আমাদেরকে নিয়ে তারা ডাকলেন না। তো কারণ আমরা তাদের অন্যায়ের, তাদের তাদের অসৎ কাজগুলোর তারা যে দেশকে ধ্বংস করে দিচ্ছেন, আমরা তাদের প্রতিবাদ করছি। এই যে এখন পাহাড়ি আক্রমণ করছেন, আমরা তো আমরা তো এটা মানবিক দায়িত্ব, আমাদেরকে তো প্রতিবাদ করতে হবে। দেশ সব মানুষের, দেশ এক ধর্মের, এক দলের, এক জাতির, এক গোত্রের নয়। এভাবে তাদের কার্যকলাপের কারণেই দেশ ধ্বংস হচ্ছে, অর্থনীতি ধ্বংস হচ্ছে, সামাজিক নিরাপত্তা ধ্বংস হচ্ছে। এগুলো পূর্ববর্তী সরকারের অবশ্যই দোষ আছে, সেটার শুধু সেটার উপরে চাপিয়ে দিয়ে নিজেদের মানে ব্যর্থতা ঢাকার কোনো অবকাশ নাই।